মনের মধ্যে আকাঙ্ক্ষা জাগাতে আমরা আজকে netrakona র মধ্যে ঘুরতে গিয়েছিলাম। আর আমরা যে জায়গাটার মধ্যে গিয়েছিলাম সেটা শুধু মরুভূমি আর মরুভূমি। আর এখানে হচ্ছে একটা বিশ্ববিদ্যালয় তৈরি হবে। এই বিশ্ববিদ্যালয় উন্নয়নের জন্য এই মরুভূমিটা পালানো হচ্ছে, যাতে মাটি এত শক্ত না হওয়ার কারণে এই বালুটা পালানো হচ্ছে। আর আমি এখানে একা আসি নাই, আমি আর আমার বন্ধু রিয়াজ একসাথে আমরা এসেছি, কারণ আমরা দুজনে যদি একসাথে আসি তাহলে মনে কর ভিউটা অনেক ভালো হবে। আর এখানে আমার বন্ধু দুইটা লাঠি নিয়ে যুদ্ধ করতে হামলা করেছে। আর এটা কিন্তু সিরিয়ালের মধ্যে। আর তোমরা দেখে হয়তো অবাক হবে কি আমার বন্ধু কিন্তু টিকটক, আর সেই টিকটক দেখে দেখে কিন্তু এই অন্যগুলো শিখেছে। আর এখানে গরু রয়েছে, অনেকগুলো গরু, মানে মরুভূমির মধ্যে যে এত গরু থাকবে। আর এখানে পাহাড় পাহাড় পর্বতের মধ্যে আমরা উঠে গেছি, আর কে আগে উঠতে পারে সেটা আজকে প্রতিযোগিতা নিব। আর প্রতিযোগিতা নিতে নিতে সে উঠে পড়েছে। এখানে একটা ভিউ দেখতে পাচ্ছি, এত সুন্দর ভিউ, মনে হচ্ছে অনেকক্ষণ ঘুরে বলে এখন ক্লান্ত হয়ে পড়েছে। এখন আমরা বাসা যাবো। আর রাস্তাঘাটে এত সুন্দর চারপাশে গাছপালা দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু আমরা চাইলে কিন্তু এই বাসে যেতে পারতাম, কিন্তু আমরা বাসে যাই না। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.